একটা সময় শীত আমার খুবই পছন্দ ছিল, কিন্তু বিয়ের পর পর আর শীত ভালো লাগে না। মানে শীতে প্রচণ্ড পানি হাতাইতে হয়, যে কারণে আর কি তেমন একটা আর ভালো লাগে না। তবে শীতের শুরুটা কিন্তু বেশ অনেক আরামদায়ক, রোদেও ভালো লাগে, কাজ করতেও মজা, ঘুমিয়েও শান্তি। তবে মাঝ বরাবর কিন্তু তেমন একটা ভালো লাগে না। আবার যখন শীতের শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার ভালো লাগবে, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। রুটি বানিয়ে নিয়েছি, ভেজেও নিচ্ছি। সবার নাস্তা করা কমপ্লিট, বাচ্চাদেরকেও নাস্তা করিয়ে দিয়েছি। এখন শুধু আমি দুইটা রুটি ভেজে নিচ্ছিলাম। আর আমার রুটিগুলো না একটু মচমচে হলে বেশি মজা লাগে, একদম সফট নরম রুটি আমার তেমন একটা ভালো লাগে না। নাস্তা করে ঘর দুয়ার গুছিয়ে এসেছি, আর তারপর শাশুড়ি আর বৌমা মিলে শাক বাছতে বসে পড়েছি। এই শাকগুলো না চাচাকে দিয়ে আনানো হয়েছিল, যে চাচাটা আমাদের কাজ করে দেয়। তো সেই চাচা এত ছোট ছোট শাক এনেছে, শাকগুলো একটু ভালো ছিল না, যেটা নিয়ে আমার শাশুড়ি মার খুবই আফসোস ছিল। অনেক কিছু বলেছিল যে কি আনলো এগুলো, এমন কেন দেখতে, খেতে মজা লাগবে না। আসলে এই শাকগুলো একটু ভালো ছিল না। তারপর আমার হাজব্যান্ড আবার বাজারে গিয়ে শাক এনে দিয়েছে, যেগুলো ভালো ছিল ওগুলো আবার আমার শাশুড়ি মা বসে বেছেছে, ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমি এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। ডাল বসিয়ে মেহেরিমাকে ঘুম পাড়িয়ে এসেছি, ওকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি বাইরে চলে এসেছি মাছ কাটার জন্য। দুইটা ইলিশ মাছ ছিল, ওটা রোদে বসে কেটে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। এখন তো শীতের দিন, রোদে বসে কাটা বাছা করতে ভালোই লাগবে। আমি মাছ কুটে নিচ্ছিলাম, আমার জামাই মাছ ধরছিল বড়শি দিয়ে, আর বাচ্চা দুইটা বাইরে খেলাধুলা করছিল। খুবই ভালো একটা ওয়েদার ছিল আর পরিবেশটাও খুবই সুন্দর। আর হঠাৎ করে দেখি আমার ছেলে মেয়ে দুজন ঢোল বাজাচ্ছে হাঁড়ি পাতিল দিয়ে। তো এটা হচ্ছে একটু ভিডিও শুট করে রাখলাম, ওদের জন্য স্মৃতি থেকে যাবে। ভাত রান্না আগেই কমপ্লিট হয়ে গেছে, ডালটা তো বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তারপর হলুদ আর লবণ দিয়ে ডালটা সুন্দর করে ঘুটে বাগার করে নিব পেঁয়াজ রসুন দিয়ে। আর এদিক থেকে আমি মাছটা বসিয়ে দিচ্ছি, মাছটাও ভালো করে ধুয়ে নিয়ে আসছি। আমি এখানে শুধুমাত্র একটু রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু কাঁচা জিরার গুঁড়ো দিয়েছি। কাঁচা জিরার গুঁড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু ভালোই লাগে। ভাজা জিরার গুঁড়াটা কিন্তু কেমন একটা ফ্লেভার হয়ে যায়। এই তো অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তারপর এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছটা তো বেশি একটা কষাতে হবে না, ইলিশ মাছ কিন্তু তেমন একটা কষানোর দরকারও পড়ে না। টমেটোগুলো দিয়ে দিলাম, তারপর হালকা একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে দিব, আর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু মাছ রান্না একদমই কমপ্লিট হয়ে যায়। ইলিশ মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, খেতেও মজা, সবচাইতে মজার। ভেবেছিলাম এবার বুঝি ইলিশ মাছের দামটা একটু কমবে আর অনেক বড় বড় ইলিশ মাছ কিনে খেতে পারবো, অনেক মজা করে খেতে পারবো, কিন্তু কই আর কমলো, একদমই তো কমলো না। যেখানেই ছিলাম আমরা সেখানেই রয়ে গেছি। এগুলো নিয়ে এখন আর ভাবি না, যা মন চায় তা হয়ে যাক, যতটুকু সামর্থ্য কুলাবে ততটুকু কিনে খাবো, বাদ বাকিটা না খেয়ে থাকবো, কি আর করার, কিছুই করার নাই। তো এই তো এখন আমি সরিষা শাক ভাজি করে নিব। কে কে সরিষা শাক খেয়েছেন আগে বলেন তো? এই তো শাকটা এখন ভাজি করে নিব। শাক ভাজি করার জন্য এখানে আমি কড়াই পরিমাণ মতন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি, শাকগুলো দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। আর এই শাকে প্রচুর পরিমাণে পানি ওঠে, যে কারণে হাই হিটে রান্না করতে হয়, এতে করে বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়েও যায়। আজকে রান্না বান্না এতটুকুই ছিল, ডাল, সরিষা শাক ভাজি আর হচ্ছে ইলিশ মাছের তরকারি। তো বাচ্চাদেরকে খাইয়ে নিজেও খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।